ডিটারজেন্ট দেওয়া আছে কিনা, তারপরে যদি হাইড্রোজেন পারঅক্সাইড ইউজ করে কিংবা ইউরিয়া ইউজ করে থাকে নর্মালি, তো এই জিনিসগুলো আছে কিনা দেখেন। এই কালারটা হচ্ছে দু ধরনের কালার হয়, একটা যদি ডিটারজেন্ট থাকে সেক্ষেত্রে হবে হচ্ছে একটা কালার, আর যদি যেমন হ্যাঁ এটা পিওর, এখানে কোনো আপনার ইয়ে
মানে এটা পিওর।
কালারটা কি হলো? ব্লু।
হ্যাঁ ব্লু কালার। আর এখানে আমরা একটা ডিটারজেন্ট দেয়া, হ্যাঁ যেমন এইটাতে হচ্ছে।
স্যার একটা বিষয় স্যার, ফলে কিন্তু ফরমালিন কাজ করে না স্যার।
আমাদের জাতীয় নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের উদ্যোগে ভ্রাম্যমাণ নিরাপদ খাদ্য পরীক্ষাগার যেটি আজকে আমাদের জেলায় উদ্বোধন হলো, আমরা আশা করছি দীর্ঘদিন ধরে যে জনমানুষের নিরাপদ খাদ্য তারা পাচ্ছে কিনা বা পাবলিক হেলথের যে ঝুঁকিগুলো ছিল সেটা ইনস্ট্যান্ট পরীক্ষা করার জন্য এই ভ্রাম্যমাণ পরীক্ষাগার অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করছি। আর এখন খুব সীমিত পর্যায়ে আর কি এটি শুরু করা হলো। সপ্তাহে বা মাসে হয়তো 2 দিন আমরা এটি পাবো। এরপর থেকে প্রত্যেক জেলা আলাদা করে দেওয়ার একটি পরিকল্পনা জাতীয় নিরাপদ খাদ্যের কর্তৃপক্ষের রয়েছে বলে আমি জেনেছি। তো আশা করছি এটি আমাদের জেলায় আসলে আমাদের ভোক্তাদের যদি কোনো কমপ্লেইন থাকে সেটি ইনস্ট্যান্ট এই পরীক্ষাগারে পরীক্ষা করে আমরা খাদ্যের গুণগত মান সম্পর্কে জানতে পারবো এবং এর মাধ্যমে আমরা যথাযথ আইনি ব্যবস্থার প্রয়োজন হলে সেটি নেওয়া সম্ভব হবে এবং জনগণের যে সচেতনতা বৃদ্ধি করা সেটিও নিশ্চিত করা সম্ভব হবে বলে মনে করছি।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমাদের যখনই প্রত্যেক মাসে একবার করে অন্ততপক্ষে মোবাইল ল্যাবরেটরি ভ্যানটা আসবে, মোবাইল ল্যাবরেটরি ভ্যানটা যখন আসবে, যদি কোনো ভোক্তার কোনো অভিযোগ থেকে থাকে তাহলে তারা আমাদের তাৎক্ষণিকভাবে আমাকে জানাতে পারে কিংবা আমার অফিসে অন্য সহকর্মীদের জানাতে পারে। তার এগেনস্টে আমরা অ্যাকশন নিব এবং আমরা খাদ্য নমুনাটা টেস্ট করে দেখবো আগে তার অভিযোগটা যথার্থ নাকি। যদি আমরা সে ধরনের কোনো অভিযোগ প্রমাণ পেয়ে থাকি তাহলে আমরা জেলা প্রশাসন বা উপজেলা প্রশাসনকে জানাবো এবং আমরা ম্যাজিস্ট্রেটের সাহায্যে তাৎক্ষণিক এটার বিরুদ্ধে অ্যাকশন নিব। ধন্যবাদ।
আচ্ছা, সেক্ষেত্রে কি ভোক্তাদের অভিযোগ আসার পরে আপনারা ব্যবস্থা নেবেন, নাকি আপনাদের মানে স্বপ্রণোদিত হয়ে কোনো কর্মসূচি থাকবে?
আমরা স্বপ্রণোদিত হয়েও কিছু টেস্ট করব, সঙ্গে ভোক্তারা যে অভিযোগ দিচ্ছে সেটাও আমরা পর্যবেক্ষণ করে দেখব তাদের অভিযোগটা সত্য নাকি। আর যদি সত্য হয়ে থাকে আমরা কিংবা আমরা যদি টেস্ট করে কোনো নেগেটিভ রেজাল্ট পেয়ে থাকি তাহলে আমরা তাৎক্ষণিকভাবে সেই আইনগত ব্যবস্থা নেব।
এটা কি?
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।